আমি রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলাম, আগামীকাল আমরা শত্রুর মোকাবেলা করিব, অথচ আমাদের সাথে কোনো ছুরি নাই। তিনি বলিলেন, সতর্ক দৃষ্টি রাখো। কিংবা তিনি বলিয়াছেন, তাড়াতাড়ি করো। যেই জিনিস রক্ত প্রবাহিত করে এবং যাহাতে আল্লাহর নাম নেওয়া হয় সেটি খাও। যতক্ষণ না সেটি দাঁত অথবা নখ হয়। এই ব্যাপারে তোমাদের জানাইতেছি, দাঁত হইল হাড় আর নখ হইল কৃষ্ণাঙ্গদের ছুরি। দলের দ্রুতগামী লোকেরা আগে চলিয়া গেল এবং গনিমতের মালামাল লাভ করিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন লোকজনের পেছনে। তাহারা ডেকচি চড়াইয়া দিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসিয়া তাহা উল্টাইয়া দেওয়ার নির্দেশ দিলেন। তারপর সেগুলি উল্টাইয়া দেওয়া হইল।
তারপর তিনি তাহাদের মধ্যে গনিমতের মাল বন্টন করিলেন এবং 10টি বকরীকে একটি উটের সমান গণ্য করিলেন। দলে অগ্রবর্তীদের কাছ থেকে একটি উট ছুটিয়া গিয়াছিল। অথচ তাহাদের সঙ্গে কোন অশ্বারোহী ছিল না। এই অবস্থায় এক ব্যক্তি উটটির প্রতি তীর নিক্ষেপ করিলে আল্লাহ উটটিকে থামাইয়া দিলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, এই সকল চতুষ্পদ জন্তুর মধ্যে বন্য পশুর স্বভাব রহিয়াছে, কাজেই তাহাদের মধ্যে কোনটি যদি এইরূপ করে, অর্থাৎ পালাইয়া যাওয়ার চেষ্টা করে, তাহা হইলে তাহার সঙ্গে অনুরূপ ব্যবহার করিবে, অর্থাৎ তীর মারিয়া থামাইয়া দিবে বা হত্যা করিবে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 5154।